স্বাস্থ্য পরিষেবার দুর্নীতির কারণে, এই স্বাস্থ্য পরিষেবার বেহাল দশার জন্য আজ একটা আঠেরো বছরের তাজা ছেলে হারিয়ে গেছে। আর আমিও তার মা শুভ্রজিৎ চ্যাটার্জি, আমার ছেলে তার মা আমি শ্রাবণী চ্যাটার্জি, আমি প্রতিজ্ঞা করছি আমি এই স্বাস্থ্য ব্যবস্থার নগ্ন হাল, এই নগ্ন রূপ টেনে ছিঁড়ে, ওর মুখোশ আমি টেনে ছিঁড়ে খুলবো। যতক্ষণ আমার এই প্রাণ আছে না দেহে, আমি এই স্বাস্থ্যমন্ত্রীর শেষ দেখে ছাড়বো। পৃথিবীতে না এত টাকা ছাপাই হয়নি যে মায়ের সন্তান হারানোর যন্ত্রণা মলম কিনতে পাওয়া যায়। হ্যাঁ, সন্তান হারানোর যন্ত্রণার যে একটা মলম বা ওষুধ কিনবো যে, সেই টাকা পৃথিবীতে ছাপা হয়নি।
নৈতিকতা তার সঙ্গে অনৈতিকতা, এই যে নৈতিকতার যে জয় হলো, এই এই এইটা আপনি কিভাবে দেখছেন গোটা ঘটনা, আজকের দিনের এই এই রায়, সেইটা নিয়ে আপনি ঠিক কি বলবেন, স্মৃতি জড়িয়ে আপনার ছেলে?
আজ থেকে পাঁচ বছর আগে যে লড়াইটা আমার শুরু হয়েছিল, কারণ আমার ছেলেকে মানে অন্যায়ভাবে মেরে ফেলেছিল, আমি বলবো এটা একটা কোল্ড ব্লাডেড মার্ডার, যেটা মিডল্যান্ড nursinghome করেছে। কারণ আমার ছেলেকে নিয়ে আমি যখন প্রথম, খুব একটা অসুস্থ কিন্তু আমার ছেলে ছিল না, সকালবেলা আমার আমার সাথে কথা বলেছে, দুটো বিস্কিট জল খেয়ে বাড়ি থেকে বেরিয়েছে, তা আমি বুঝতে পারিনি সেই দিনই আমার ছেলে রাত্রে মারা যাবে। তারপরে আমি ছেলেকে নিয়ে প্রথমে ইএসআই হসপিটালে গেলাম, সেখান থেকে ছেলেকে ওরা ট্রিটমেন্ট করে বলল যে আমাদের এখানে পুরোটা ইনফ্রাস্ট্রাকচার নেই, তা আমরা আমাদের টাই আপের মাধ্যমে আমরা একটা nursinghome এ পাঠাচ্ছি। তো বেলঘরিয়া মিডল্যান্ড nursinghome এ পাঠালো। এবার মিডল্যান্ড nursinghome এ গেছি, E S I hospital full ambulance support দিয়ে পাঠালো। পাঠানোর পর অ্যাম্বুলেন্স করে আমরা প্রায় আধ ঘন্টার ওপর রাস্তার ওপর দাঁড়িয়ে রয়েছি মিডল্যান্ড nursinghome এর সামনে দাঁড়িয়ে রয়েছি। ওদের কোনো কোনো কেউ এসে আমার ছেলেকে অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছে না, কিছুই করছে না। এরকম হওয়ার পর আমার হাজব্যান্ড গিয়ে বারবার বলছেন যে আপনারা একটু পেশেন্ট এসছে, একটু ব্যবস্থা করুন, দেখুন পেশেন্টটা খুব বমি করছিল বারবার। তা যাই হোক, ওরা তাতেও কোনো ব্যবস্থা না করায় তখন আমরা হান্ড্রেড ডায়াল করে লালবাজারে ফোন করি। তা ফোন করাতে সেখানকার লালবাজার থেকে বেলঘরিয়া থানার সাথে কন্ট্যাক্ট করা হয় এবং বেলঘরিয়া থানার আইসি তখন বলে আপনারা লোকাল থানায় যান। মানে উনি কিভাবে এই কথাটা বললেন জানি না, আদৌ উনি মানে প্রকৃতস্থ ছিলেন কিনা। আমি বেলঘরিয়া থানার আন্ডারে, বেলঘরিয়া থানার জুরিডিকশনের মধ্যে গিয়েছি, সেখানে আমি ওখানে কোনো সমস্যায় পড়লে বেলঘরিয়া থানায় যাব না আমার লোকাল থানায় আসবো? আমি কি আবার বেলঘরিয়া থেকে ইছাপুর আসবো?
জানি না, হয়তো উনি অপ্রকৃতস্থ অবস্থায় ছিলেন তাই কথাটা হয়তো বলেছেন। যাই হোক, তাতে আমাকে বেলঘরিয়া থানা কোনোভাবে হেল্প করলো না। হেল্প না করাতে আমরা তখন ওই অনেকটা সময় নষ্ট হলো আমার ছেলের। তারপরে ওদের nursinghome থেকে একটি ছেলে এসে হুইল চেয়ারে বসালো আমার ছেলেকে, অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে ইএসআই হসপিটালের অ্যাম্বুলেন্স ফেরত চলে এলো। নামালো, নামিয়ে কোনো ট্রিটমেন্ট না কিছু না, হাতের থেকে এই সামান্য এখান থেকে একটা ব্লাড স্যাম্পেল কালেক্ট করে একটা কিটের মধ্যে ফেলে মাত্র দু মিনিটের মধ্যে বলে দিল আপনার ছেলে কোভিড পজিটিভ। এবার ওই সময় যে হাত হোক বললো কোভিড পজিটিভ, আমাদের তো মানে দিশেহারা, কি করবো এবারে। ওরা ভর্তি তো নিলই না, কোনো রকম ট্রিটমেন্ট দিল না। তারপরে আমরা এখন কোনো উপায় না দেখে ওখান থেকে একটা অটো ভাড়া করলাম, বেলঘরিয়া মিডল্যান্ড nursinghome বাইরে রাস্তার উপর থেকে একটা অটো ভাড়া করে আবার ইএসআই হসপিটালে এলাম। ইএসআই hospital তখন ওকে বললো কি যে ঠিক আছে তাহলে সাগর দত্ত hospital নিয়ে যান। সাগর দত্ত হসপিটালেও প্রায় দু তিন ঘন্টা ধরে সময় ওয়েস্ট করলাম, কিছুতেই কেউ ভর্তিও নিল না, ট্রিটমেন্টও দিল না। বাধ্য হয়ে তারপরে আমরা দেড়টা পৌনে দুটো নাগাদ কলকাতা মেডিকেল কলেজে নিয়ে গেলাম। মেডিকেল কলেজ ওই বেলঘরিয়া যে হাতে ওই যে দু মিনিটে কোভিড পজিটিভ লিখে দিল, ওইটার উপর বেস করে বাকি হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো প্রথমে তো ট্রিটমেন্ট দিতে রিফিউজ করলো, তারপরে ওই ওই রিপোর্ট দেখে সবাই ভুল পথে পরিচালিত হলো। তার মানে কি বলবো, মূল ঘটনাটার কেন্দ্রবিন্দুতে ওই মিডল্যান্ড nursinghome. যদি ঘটনার কালপ্রিট কাউকে ধরা হয় অপরাধের, তাহলে ওই মিডল্যান্ড nursinghome. তারপরে তা ঠিক আছে, মিডল্যান্ড nursinghome একটা ঘোরতর অন্যায় করলো। সাগর দত্ত hospital সরকারি হাসপাতাল, কোথায় এই রাজ্যে শিক্ষা বলুন স্বাস্থ্য বলুন সব অন্তর্জলী যাত্রা হয়ে গেছে। এইবারে একটা আমি সাগর দত্ত হসপিটালে গিয়ে বললাম ঠিক আছে বেড নেই, আমার বেড লাগবে না, আমার ছেলেকে মাটিতে ফেলে ট্রিটমেন্ট দিন, একটু স্যালাইন অক্সিজেন তো দিতেই পারেন, প্রাইমারি ট্রিটমেন্ট। তো রোডের ধারে hospital, একটা রাস্তায় কোনো রকম রোড অ্যাক্সিডেন্ট হলে তাহলে কি আপনারা নেবেন না?
আপনি মিডল্যান্ড nursinghome বিরুদ্ধে ঠিক কি গ্রাউন্ডে কেস করেছিলেন?
তখন এই করতে করতে আমার ছেলে তো মারা গেল। রাত্রি সেই দিনই মেডিকেল কলেজে রাত্রি নটা পঁয়তাল্লিশে ছেলে মারা গেল। পরের দিন সকালে আমরা জানতে পারলাম, জানতে পাওয়ার পর হসপিটালে গেলাম। hospital বললো কোভিডে মারা গেছে, বডি দেওয়া হবে না। তা আমি বললাম যে বডি দেওয়া হবে না ঠিক আছে, কোভিডে মারা গেলে সেই সময় বডি দেওয়া হচ্ছিল না, হ্যাঁ ঠিক আছে ভালো কথা, আমাকে তাহলে ওর কোভিড রিপোর্টটা দিন। তখন মেডিকেল কলেজের সুপার একজন মহিলা, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমাকে বলল যে আমরা রিপোর্ট তো করিনি। আমি বলছি সে কীরকম কথা, আমার ছেলে কোভিডে মারা গেছে, আপনি বডি দেবেন না, তাহলে কোভিডে মারা গেছে আমি বুঝবো কি করে, আমাকে রিপোর্টটা দিন।
হুম, হুম,
বলছে কেন, আপনারাই তো কালকে রিপোর্টটা দিয়ে ভর্তি করেছেন। মানে মিডল্যান্ড nursinghome এর ওই দু মিনিটের রিপোর্টটাকে ওরা প্রায়োরিটি দিয়েছে, ওরা নিজস্ব কোনো রিপোর্ট করেনি, বলছে মারা গেছে। এটা একটা মানে কলকাতা মেডিকেল কলেজ একটা সরকারি হাসপাতাল, তার সাথে ওখান থেকে হাজার হাজার ডাক্তার প্রতি বছর পাশ করে বেরোচ্ছে।
একদম।
সেখানকার সুপার আমার সঙ্গে তো তুমুল অশান্তি সেই সময়। আমি বলছি আমি তো তাহলে মানবো না, হয় আমায় কোভিড রিপোর্ট দিন, নয় আমার ছেলের বডি আমায় ফেরত দিন।
হুম
বলছে না, দুটোর একটাও দিতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, খুব ভালো কথা। তখন প্যান্ডেমিক সিচুয়েশন, অনেক কষ্ট করে বাড়ি এলাম, রাত্রি অনেক রাত হয়ে গেল, সেদিনকার মতন চুপ করে গেলাম। পরের দিন সকালবেলা আমি বেলঘরিয়া থানায় গিয়ে এফআইআর করলাম। আমার হাজবেন্ড বলছিলেন ছেড়ে দাও আর কি হবে, বাবা তো মায়ের কষ্টটা একরকম, বাবার কষ্ট আরেক রকম।
হুম
বলছিল ছেড়ে দাও আর কি ছেলে ফেরত পাও? আমি না, ছেলে ফেরত পাবো না, এটা সত্যি কথা, কিন্তু এখন যা পরিস্থিতি, এরকম ঘটনা আমার মতন আরো কোনো মায়ের সাথে তো ঘটতে পারে।
একদম তাই, একদম। হুম
আমি যদি এখন ঘরে বসে হাত পা ছড়িয়ে কাঁদি, তাতেও তো ছেলে ফেরত আসবে না। তাতে যদি আমি এই সময় যদি একটু রুখে দাঁড়াই, তাহলে হয়তো আরো কয়েকজনের ছেলে বেঁচে যাবে, আমার মতন এই পরিস্থিতিতে তারা পড়বে না।
হুম
আমি তখন বেলঘরিয়া থানায় চলে গেলাম। বেলঘরিয়া থানায় গিয়ে আমি এফআইআর করলাম যে এই এই ঘটনা ঘটেছে, এর আমি সঠিক, আর আমার ছেলের আদৌ কোভিড কিনা বা আমার ছেলে কি কারণে মারা গেল। সকালবেলা আমার ছেলে কথা বলে বেরিয়েছে বাড়ির থেকে আমার সাথে, বিস্কিট জল খেয়ে বেরিয়েছে। আমি আমি জানতে চাই কি কারণে আমার ছেলে মারা গেল। আমি তাই ছেলের পোস্টমর্টেমের দাবি করে আমি এফআইআর করলাম বেলঘরিয়া থানায়।
হুম
এবারে বেলঘরিয়া থানায় এফআইআর করার পর ছেলের যাই হোক মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন মামলাটা হাতে নিলেন, উনি নিজেই এগিয়ে এসে মামলা হাতে নিলেন, নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন। তারপরে ছেলের পোস্টমর্টেম অর্ডার পাশ হলো কলকাতা হাইকোর্ট থেকে। অর্ডার পাশ হওয়ার পর পনেরোই জুলাই, মানে পাঁচটা দিন আমি ওয়েট করতে হয়েছে আমার ছেলেকে একটু দেখার জন্য। পনেরোই জুলাই ছেলের পোস্টমর্টেম হলো কলকাতা পুলিশ মর্গে। এইবারে সেখানে গেলাম, ছেলেকে ছ ফুট দূর থেকে দেখতে পেলাম। আর পোস্টমর্টেম রুমে আমি যখন ডাক্তারকে বলেছিলাম আমার ছেলে করোনা পজিটিভ না নেগেটিভ, আমার এর সব একটা রিপোর্ট চাই, সঠিক রিপোর্ট চাই, এবার দয়া করে আপনি কিন্তু কোনো পক্ষপাতিত্ব করবেন না। তখন উনি বললেন দেখুন পাঁচ দিনের বডি, এখন কি সোয়াব বা লালা আমি নিতে পারবো? আমি বলছি তা আমি জানি না, আপনারা ডাক্তার, আপনারা সব পারেন চেষ্টা করলে, আমার রিপোর্ট চাই। তা উনি বললেন ঠিক আছে আমি দেখছি। তা যাই হোক উনি রিপোর্ট বা দিয়েছেন, স্যাম্পেল কালেক্ট করে ষোলো তারিখ পাঠিয়েছিল মেডিকেল কলেজে, ষোলোই জুলাই।
হুম হুম
সতেরোই জুলাই রিপোর্ট বেরিয়ে গেছে। তারপর থেকে আমি দীর্ঘ তেরো মাস একবার বউবাজার থানায় গেছি, বউবাজার থানা মেডিকেল কলেজের বউবাজার থানা জুরিডিকশনে পড়ে।
ঠিক। হুম।
আমি একবার বউবাজার থানায় গেছি, একবার বেলঘরিয়া থানায় গেছি, একবার মেডিকেল কলেজ গেছি। এই তিনটে প্রতিষ্ঠানে আমি পাগলের মতো তেরো মাস ঘুরেছি, আমি একা, আমি একা ফরেন্সিক ডিপার্টমেন্টে গেছি মেডিকেল কলেজে, জানেন কোনো অভিজ্ঞতা নেই, আমরা তো অতি সাধারণ ছাপোষা ঘরের মহিলা, কোনোদিন যে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে লড়াই করব এটা কখনো মাথায় ছিল না।
হ্যাঁ, একদম তাই, একদম।
হ্যাঁ, আমি গেছি কলকাতা মেডিকেল কলেজের অ্যানাটমি মানে ফরেন্সিক ডিপার্টমেন্টে, বিশ্বাস করবেন না আমি সেদিন খুব কেঁদেছি একা একা, এত ভয় পেয়েছি আমি। ওই জায়গাটা পুরো নিস্তব্ধ, কেউ নেই, আর ঘরের ভেতর একটা হল, ঘরের ভেতর সারি দিয়ে কঙ্কাল দাঁড় করানো, মানে আমার এখনো গায়ে ভাবলে কাটা দেয় জানেন। আমি এতটা মানে ভয় পেয়েছি, এ করেছি, খালি রিপোর্টটা আনতে গেছি, এইরকম ওরা বললো রিপোর্ট নেই, আমরা রিপোর্ট বউবাজার থানায় দিয়ে দিয়েছি। আবার সেখান থেকে বেরিয়ে বউবাজার থানায় গেছি, আবার বউবাজার থানা বলছে না আমাদের কাছে তো রিপোর্ট নেই, আমরা বেলঘরিয়া থানায় দিয়ে দিয়েছি। এইরকম ঘুরতে ঘুরতে আমি যখন প্রায় জেরবার, তখন আমি বেলঘরিয়া থানার আইসির ইয়েতে আমরা একটা আরটিআই করলাম, আমার ভাগ্নেকে বলে আরটিআই করলাম আমার রিপোর্টটা বের করার জন্য। তারপরে বেলঘরিয়া থানা থেকে আমাকে ডেকে রিপোর্টটা দেওয়া হলো। তেরো মাস পর রিপোর্ট পেলাম আমার ছেলে করোনা নেগেটিভ ছিল। তাহলে আমার ছেলে কেন মারা গেল? ইন বিটুইন আমি পোস্টমর্টেম রিপোর্ট তুলেছি, পোস্টমর্টেম রিপোর্টে আজও লেখা রয়েছে কজ অফ ডেথ পেন্ডিং। এখনো আমার ছেলের মৃত্যুর কারণ আমি জানি না, আজকে পাঁচটা বছর হয়ে গেছে, আমি জানি না কি কারণে আমার ছেলে মারা গেল। কোভিড হয়নি, নেগেটিভ, তাহলে ও কেন মারা গেল? ওকে কি তাহলে কেউ মেরে দিল? এই প্রশ্নটা আমার মনে আজও রয়েছে। কি কারণে পোস্টমর্টেম রিপোর্টে কজ অফ ডেথ লেখা নেই, ওই জায়গাটায় লেখা রয়েছে কজ অফ ডেথ পেন্ডিং। তাহলে এই পেন্ডিং, এই পেন্ডিং রিপোর্টটা আমি কবে পাবো আমি জানি না। এই
এখন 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 আপাতত কোর্ট কি বলল?
এখন এইভাবে আমার মামলা চালু হলো। ইন বিটুইন মামলা চলতে চলতে ক্রিমিনাল মামলাও দায়ের হলো। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় উনি আমার হয়ে ক্লিনিক্যাল রেগুলেটরি কমিশনে, ওয়েস্ট বেঙ্গল ক্লিনিক্যাল রেগুলেটরি কমিশনে একটা মামলা দায়ের করেছিলেন, যেটা হেলথ কমিশন বলি আমরা।
হুম হুম হুম।
সেই মামলা আজ পাঁচ বছর ধরে চললো, বাকি মামলাও চলছে। যাই হোক, উনি এত সুন্দর দৃঢ়তার সাথে উনি মামলা লড়েছেন, মানে উনি আমার কাছে সত্যি নমস্য ব্যক্তি, প্রণম্য ব্যক্তি উনি। উনি মানে হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছে যাতে মামলা মানে আমার আমার গ্রিভেন্সটা যাতে এস্টাবলিশ করা যায়, উনি হার্ট অ্যান্ড সোল ট্রাই করেছে।
যথেষ্ট করেছেন। মামলা এইভাবে চলেছে, হেলথ কমিশনের মামলায় আমি জিতে গেলাম, কমিশন আমার পক্ষে রায় দিল। সেই মামলাকে মিডল্যান্ড nursinghome চ্যালেঞ্জ করে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে গেল। সিঙ্গেল বেঞ্চে বিচারক সব্যসাচী ভট্টাচার্য, তিনিও এইভাবে মামলা বেশ কিছুদিন চলার পর আমার পক্ষে রায় দিলেন। তারপরে আমি জিতলাম মামলাটা। সেই মামলাকে চ্যালেঞ্জ করে ওরা গেল ডিভিশন বেঞ্চে। আজ প্রায় দু বছর ধরে ডিভিশন বেঞ্চে মামলা চললো। চলার পর রায় আমার পক্ষে এলো যে ক্ষতিপূরণটা বহাল থাকছে, আর ওরা যে মামলা করেছিল সেই মামলাটাকে খারিজ করা হয়েছে। বাকিটা এখন আমি অর্ডার কপি হাতে পাইনি। অর্ডার কপি হাতে পেলে পুরো অর্ডারটা উনি কি দিলেন বিচারক তপব্রত চক্রবর্তী, সেটা আমি জানতে পারবো।
না, আংশিকভাবে আপনার কি মনে হচ্ছে এই যে লড়াইটা আপনি যেখান থেকে শুরু করলেন এখন পর্যন্ত যেটুকু বললেন, এ তো দীর্ঘ পথ, এই পথটা তো ছোট পথ নয় একেবারে।
হুম, না, না।
এই যে দীর্ঘ লড়াইয়ের পরে সামগ্রিকভাবে এই যে একরকম খারিজ হয়ে গেল, যাদের বিরুদ্ধে আপনার একটা জাস্টিস পাওয়ার লড়াই ছিল, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন, একদম নিজের জীবন থেকে কিভাবে দেখছেন বিষয়টা? জয় হলো, নৈতিকতার জয়।
হুম, নৈতিকতার জয় হলো, আইনি জয় হলো, যেটা আমি একটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। তা এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে health commission, single bench, division bench, প্রত্যেক জায়গায় বিচারকেরা আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা করতে চেয়েছি সেই অন্যায়টাকে ওনারা মান মানে মান্যতা দিয়ে আমি আমার ন্যায়ের লড়াইটাকে প্রাধান্য দিয়েছে যে হ্যাঁ আমার উপর অন্যায় হয়েছে। বিচারক তো সব দিক বিচার করেই রায় ঘোষণা করেন। ওনারা ওনাদের এইটা মানে আমি তার মানে কি আমার লড়াইটা ভুল নয়, আমি সঠিক পথে এগোচ্ছি এবং আমি জানি ভবিষ্যতেও এই লড়াই আমার যথেষ্ট কনফিডেন্স আছে। আর তারপরে মাননীয় আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়ের মতন একজন আইনজীবী আমার পাশে আছে, আমি জানি এই অন্যায়ের প্রতিবাদে আমি জয়ী আবার হব, আবার এই অন্যায়কে আমি প্রতিহত করব। আমার এর পরের লড়াই বাকি তিনটে সরকারি হাসপাতাল, তার সাথে মিডল্যান্ড nursinghome. এইবারে সরকারকে আমার মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দিতে হবে, সেদিন কেন সরকারি হাসপাতাল আমার ছেলেকে চিকিৎসা পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে? এই প্রশ্নের উত্তর মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমার মুখোমুখি দাঁড়িয়ে দিতে হবে। দিতে হবে মানে হবে। আমি একজন মা, মায়ের সামনে দাঁড়িয়ে ওনাকে জবাব দিতে হবে কেন সরকারি হাসপাতাল পরিষেবা দিতে ব্যর্থ হলো। সেই সময় সরকারি হাসপাতালে পরিষেবা একটা প্যান্ডেমিক সিচুয়েশনে, তাহলে উনি সরকারি হাসপাতালগুলো ইনফ্রাস্ট্রাকচার কেন ঠিক করেননি? কখন কি বিপদ আসবে সেই বিপদের সঙ্গে আজকে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, মন্ত্রীর খাটের তলায়, মন্ত্রীর আলমারিতে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। আর এই এই হসপিটালগুলো আজ আজকে এখনো বর্তমানেও বর্তমানেও সরকারি হাসপাতালগুলো আপনি দেখবেন তো গিয়ে গাদা গাদা লোক, তাদের মানে কোনো একটা বসার জায়গা নেই, ঠিক মতো ট্রিটমেন্ট পায় না। হ্যাঁ, সকাল থেকে গিয়ে বিকেল সন্ধে গড়িয়ে যায়, তারা একটু চিকিৎসা পরিষেবা কেন পাঁচটার জায়গায় দশটা ডাক্তার রাখতে ক্ষতি কি? কি তাদের টাকা দিতে হবে? তাহলে টাকাটা কি ছাড়া যাবে না? ডাক্তারদের আর আদৌ তারা তাদের ডাক্তার বা স্টাফদের ব্যবহারও অনেক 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 জায়গায় অনেক খারাপ।
হুম
অসুস্থ মানুষগুলোকে তারা মানুষ বলে মনে করে না। এই স্বাস্থ্য ব্যবস্থার এই যে আজকে সাগর দত্ত হসপিটালে যখন গিয়ে আমি তর্ক করছি যে ওয়েবসাইটে দেখাচ্ছে পাঁচশোটা বেড, আমার ছেলেকে নিয়ে গেছি আমি, বলছে বেড নেই।
হুম হুম
আমি যে কি করে সম্ভব, ওয়েবসাইটে দেখাচ্ছে পাঁচশো বেড, সেখানে আপনারা বলছেন আশিটা বেড, আমি তো এটা মানবো না। তার মানে কি ওই চারশো বিশ সরকার ওই বেডের মধ্যে ডেফিসিয়েন্সি চারশো বিশ, হ্যাঁ চারশো বিশটা বেড নেই, অথচ ওয়েবসাইটে করে রেখেছে পাঁচশোটা বেড, আশিটা বেড অ্যালোটেড। আমি সাগর দত্ত হসপিটালে কন্ট্রোল রুমে গিয়ে যখন বললাম আমি ওয়েবসাইটে দেখছি পাঁচশো বেড, আপনারা বলছেন বেড নেই, আপনি আমাকে দেখান পাঁচশো বেডই যে ভর্তি আছে। বলছি কি ম্যাডাম বিশ্বাস করুন, কন্ট্রোল রুম থেকে একজন ভদ্রলোক বললেন বিশ্বাস করুন আমাদের এখানে পাঁচশো বেড নেই, আশিটা বেড অ্যালোটেড। তাহলে ওখানে চারশো কুড়িটা বেড এক্সট্রা কেন দেখানো রয়েছে? ওই চারশো বিশ সরকার ওইখানে ওই জন্য চারশো বিশ গরমিল করে রেখেছে বেডের মধ্যে।
আপনি যখন কালকে রায়টা শুনলেন তখন আহ, ছেলের উদ্দেশ্যে ঠিক কি মনে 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 হয়েছিল?
যখন রায়টা পেলাম আমি আমার ছেলেকে আমি মনে মনে বলি, কারণ ডে ওয়ান থেকে না আমি যে সেই অর্থে যে একটা মায়ের বুক থেকে সন্তান হারিয়ে গেলে মা যে বুক ফাটা কান্নাটা, সেই কান্নাটা আমি না আজও কাঁদতে পারিনি। আমার বুকে অনেক কান্না জমে রয়েছে, বিশ্বাস করুন। আমি যে এই কান্নাটা না আজও কাঁদতে পারিনি, কারণ আমি বেসিক্যালি খুব অসুস্থ মানুষ, বিভিন্ন রকমের সমস্যা আমার শরীরে আছে। হ্যাঁ, কিডনির প্রবলেম বলুন, হার্টের প্রবলেম বলুন, অনেক রকম সুগার, হাই সুগার, অনেক। আমি না বেশি টেনশন করলে, কান্নাকাটি করলে না আমার আরো বেশি আমি অসুস্থ হয়ে পড়ি। কারণ আমি যদি এখন অসুস্থ হয়ে পড়ি, আমার হয়ে লড়াইটা কে লড়বে? আমার হাজব্যান্ড উনি এতটাই নিরীহ ভালো মানুষ না, উনি এইভাবে এতটা লড়াই উনি দিতে পারবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে শক্ত হতে হয়। উনি একটু নরম মনেরও মানুষ, হ্যাঁ, মানে অতিরিক্ত ভদ্র মানুষ হলে যা হয়, অতি ভদ্র দিয়ে না এই অসভ্যদের সঙ্গে লড়াই করা যাবে না। হ্যাঁ, তার জন্য এখানে শক্ত খুব স্ট্রং মেন্টালিটির মানুষ চাই। সেই জন্য আমি নিজেকে বাধ্য হয়েছি ওইভাবে স্ট্রং মেন্টালিটি ভাবে তৈরি করে নিতে, কারণ আমি যদি ভেঙে পড়ি এই লড়াইটা ওখানেই স্টপ হয়ে যাবে। তাই জন্য আমি নিজেকে শক্ত রেখেছি। আমি আজ অব্দি কাঁদিনি। সেইভাবে মায়ের সকল থেকে সন্তান হারিয়ে গেলে মায়ের যে বুক ফাটা কান্না, সেই কান্নাটা কাঁদতে পারিনি।
একদম।
আমি শুধু এই লড়াইটা লড়বো বলে ডে ওয়ান থেকে লড়াই করে যাচ্ছি। যেদিন শুনলাম দশই জুলাই ছেলে মারা গেছে এগারোই জুলাই ভোর ছটায় খবরটা পেলাম, সেই মুহূর্তে আমি নিজেকে শক্ত করে ফেললাম যে না, আমি যদি কাঁদি তাহলে আমার হাজবেন্ড ভেঙে পড়ছে, ওকে ওকে সামলাতে হবে, প্লাস আমাকে লড়াইটা লড়তে হবে। তাই আমাকে যাই করে হোক আমাকে এইটুকু স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস করলাম, নিজের চোখের জল আটকালাম। সেই থেকে আজকে পাঁচটা বছর কোর্ট বাড়ি, তার জন্য আমার হাজবেন্ড এফআইআর করেননি, হ্যাঁ আমি করেছি এফআইআর, আমি আমি লড়বো লড়াইটা, তুমি চুপ মানে ঘরে থাকো, তোমাকে লড়তে হবে না, আমি লড়বো লড়াইটা। তার জন্য সমস্ত কোর্টের সমস্ত ব্যাপারে আমি, আমার হাজবেন্ডের এখানে কোনো ভূমিকাই নেই, কারণ ও পারবে না লড়তে। তাই এইটুকু স্যাক্রিফাইস না করলে হতো না, কারণ আমার একজন চলে গেছে, আর একটা মানুষকে তো আমাকে দেখে শুনে রাখতে হবে। তাই ওনাকে আমি এই জায়গাটা থেকে রিলিফ দিয়ে আমি এগিয়ে এসেছি, আমি লড়াইটা করব। তাই সেদিন থেকে আমি আজ অব্দি ভালো করে কাঁদিনি। সেদিন আমি ওকে বলি মনে মনে, তুই বাবা আমাকে ভুল বুঝিস না, হয়তো ভাবিস মা খুব নিষ্ঠুর, আমি চলে গেলাম, শেষ বিদায়ও মা কাঁদলো না। আমি বাবা তুই আমাকে কিন্তু ক্ষমা করিস, আমি কাঁদতে পারছি না।
পাঁচ লাখ টাকা পেয়ে আপনি কি সন্তুষ্ট?
দেখুন, টাকাটা হলো সন্তানের সাবস্টিটিউট নয়।
একদম
আমি এখনো বলছি, আমি টাকা একটা টাকাও হাতে ধরেও দেখবো না। হ্যাঁ, ওই কি অর্ডার কপিতে আছে জানি না, একটা টাকাও আমি হাতে ধরেই দেখবো না, কারণ আমার মনে হবে ওই টাকাটার মধ্যে আমার আমার সন্তানের দীর্ঘশ্বাস আছে। আমি ওই টাকা হাতে ধরেও দেখবো না। কিভাবে কি হবে সেটা আমি আমার আইনজীবীর সাথে আলোচনা করে পরবর্তী বিষয় ঠিক করব।
একদম একদম একদম।
কিন্তু পৃথিবীতে না এত টাকা ছাপাই হয়নি যে মায়ের সন্তান হারানোর যন্ত্রণা মলম কিনতে পাওয়া যায়। হ্যাঁ, সন্তান হারানোর যন্ত্রণার যে একটা মলম বা ওষুধ কিনবো যে, সেই টাকা পৃথিবীতে ছাপা হয়নি এখনো অবধি। পাঁচ লক্ষ টাকা তো আপনি মানে কিছু কিছু না, এখানে কিছুই না। পাঁচ কোটি পঞ্চাশ কোটি মানে কোটি কোটি টাকা পৃথিবীতে ছাপা হয়নি অত টাকা, যেই টাকা আমার সন্তানের যন্ত্রণা ভোলাতে পারে আমাকে। তবে হ্যাঁ, আমি এই লড়াইটা শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াইটা চালাবো। আমি এই অন্যায়ের শেষ দেখে ছাড়বো। আজকে কেন সরকারি হাসপাতালগুলোর ট্রিটমেন্ট দেবে না? আমার ছেলে তো এই দেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, তার পিতা মাতা অব্দি এই এই দেশের জন্মসূত্রে নাগরিক। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই মৌলিক অধিকারগুলো তো একজন নাগরিকের প্রাপ্য। সেই শিক্ষা তো আজকালকার জলাঞ্জলি গেছে, কর্মসংস্থানও তাই। দেখলেন তো কতগুলো মানুষ রাস্তায় এখনো শিক্ষিত মানুষ বসে রয়েছে। হ্যাঁ, অশিক্ষিত সরকার শিক্ষিত মানুষের মূল্য কি করে দেবে? আজও রাস্তায় শিক্ষিত মানুষ বসে রয়েছে, যোগ্য লোকেদের চাকরিগুলো চুরি করেছে, চুরি। আমি বলবো এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো বলে সবাই, আমি বলবো ওরা প্রাতিষ্ঠানিক চুরি করেছে। হ্যাঁ, এইভাবে। তারপরে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এই এই মৌলিক অধিকার থেকে আমার ছেলে বঞ্চিত হয়েছে। এর জন্য দায়ী আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য পরিকাঠামো উনি ঠিক করেনি, উনি খালি খুঁজে বেরিয়েছে কোথা থেকে চুরি করব, কোথা থেকে ঝেড়ে খাবো, হ্যাঁ আমার ভাইপোকে বড়লোক করব, হ্যাঁ আমার মন্ত্রীর খাটের তলায়, মন্ত্রীর আলমারিতে, মন্ত্রীর বান্ধবীর ঘরে টাকা রেখেছে, আর স্বাস্থ্য পরিষেবাকে জলে জলে ঠেলে ফেলে দিয়েছে। এই স্বাস্থ্য পরিষেবার দুর্নীতির কারণে, এই স্বাস্থ্য পরিষেবার বেহাল দশার জন্য আজ একটা আঠেরো বছরের তাজা ছেলে হারিয়ে গেছে। আর আমিও তার মা শুভ্রজিৎ চ্যাটার্জি, আমার ছেলে তার মা আমি শ্রাবণী চ্যাটার্জি, আমি প্রতিজ্ঞা করছি আমি এই স্বাস্থ্য ব্যবস্থার নগ্ন হাল, এই নগ্ন রূপ টেনে ছিঁড়ে, ওর মুখোশ আমি টেনে ছিঁড়ে খুলবো। যতক্ষণ আমার এই প্রাণ আছে না দেহে, আমি এই স্বাস্থ্যমন্ত্রীর শেষ দেখে ছাড়বো।